প্রেমিক যুগলের ইয়াবা পাচার পটিয়া থানা পুলিশের হাতে ধরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের খসড়া তালিকা প্রকাশ। লোহাগড়ায় সড়কে মোটরসাইকেল আরোহীর মৃত্যু। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। চট্টগ্রামের পটিয়ায় পাঁচশো পিস ইয়াবাসহ প্রেমিক যুগলকে গ্রেফতার করেছে পটিয়া থানা পুলিশ। একুশ ডিসেম্বর শনিবার দিবাগত রাত সোয়া বারোটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া উপজেলার খরনা রাস্তার মাথায় ঢাকাগামী যাত্রীবাহী একটি বাস থেকে তাদের গ্রেফতার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতরা হলেন কক্সবাজার জেলার ঝিলংজা ইউপি এলাকার মোহাম্মদ সেলিম ও নাজমা আক্তার দম্পতির ছেলে মোহাম্মদ জাবেদ ও একই এলাকার নুরুল ইসলাম ও মমতাজ বেগম দম্পতির কন্যা এবং নিজামুদ্দিন রাব্বির স্ত্রী আনিকা রহমান। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় এখন পর্যন্ত আটশো আটান্ন জন শহীদ এবং এগারো হাজার পাঁচশো একান্ন জন আহতের নাম লিপিবদ্ধ করা হয়েছে। তবে তালিকায় সংযোজন বা বিয়োজন করার সুযোগ রাখা হয়েছে। একুশ ডিসেম্বর শনিবার তথ্য অধিদপ্তর থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে এ বিষয়ে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, চৌষট্টি জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগড়া অংশের চুনতিতে নিয়ন্ত্রণ হারিয়ে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও একজন। নিহতের নাম অন্তর সরকার। তিনি ঢাকা শান্তিনগর এলাকার অপু সরকারের ছেলে বলে জানা গেছে। শনিবার একুশ ডিসেম্বর সকালে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকায় এ সড়ক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, কক্সবাজার থেকে চট্টগ্রাম অভিমুখী দ্রুতগামী একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে পিছলে সড়কে পড়ে গেলে অজ্ঞাত একটি গাড়ি তাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল চালক অন্তর সরকারের মৃত্যু হয়। অপর আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার প্রতিদিনের আপডেট খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Purba Bangla dot com.